আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমি আজকে আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে চিংড়ি শুটকি এবং আচার দিয়ে লতি ভাজি। আর এটি এই বছরের প্রথম রান্না। তো দেখতে পাচ্ছেন আমি একটি ডেকচিতে দুই ধরনের তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল প্লাস সরিষার তেল। আর এই রান্নাটা আমি দুই তেলের মিশ্রণেই রান্না করব। খুবই মজাদার মজাদার এবং খুবই লোভনীয় একটি খাবার এটি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো তেলটাকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। যেহেতু তেলটা গরম হয়ে গেল, এখানে আমি রসুন কুচিটা দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর লতি ভাজির মধ্যে কিন্তু রসুন কুচিটা দিলে খেতে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমি চিংড়ি শুটকিটাও দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুবই অসাধারণ একটি খাবার, গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে এবং এই রান্নাটা ছোট বড় সবাই পছন্দ করে থাকে। আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। দেখতে পাচ্ছেন আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম এবং কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো আমি এখানে কাঁচামরিচগুলো ভেঙে দিচ্ছি, স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। আর এটা যে কী স্বাদ, শুধু একমাত্র যারা খেয়েছে তারাই জানেন। দেখতে পাচ্ছেন আমি এক চা চামচ হলুদের গুঁড়া দিলাম এবং সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিলাম। আর এভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আর যারা এভাবে রান্না করে থাকেন তারা একমাত্র বুঝবেন এটার স্বাদ কতটা। আমি সামান্য পানি দিলাম কষানোর জন্য। আর যারা খায়নি তারা এখনও এটার স্বাদটা আসলে উপলব্ধি করতে পারেনি, তাই অবশ্যই এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। তো দেখতে পাচ্ছেন আমি লতিগুলো দিয়ে দিলাম। যেহেতু আমার মশলাগুলো কষানো হয়ে গেল, এরই মাঝে আমি আচারগুলো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু আমার গত বছরের আমড়ার আচার এবং সামান্য তেলও দিচ্ছি আচারের। আর এই লতি ভাজিটা কিন্তু পাতলা ডাল কিংবা টকের সাথে খেতে খুবই ভালো লাগে। তো আমরা যখনই লতি ভাজিটা করে থাকি তখনই পাতলা ডাল কিংবা টকটা তৈরি করে থাকি। বাকি টমেটোটা দিয়ে দিলাম।
দেখতে পাচ্ছেন? তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার চিংড়ি শুটকি এবং আচার দিয়ে লতি ভাজি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই অবশ্যই একবার হলো তৈরি করে দেখবেন, খুবই লোভনীয় একটি খাবার। আর এরকম কিন্তু লতি ভাজি দিয়ে অনায়াসে এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। বিশ্বাস হচ্ছে না, একবার তৈরি করে দেখুন, দেখবেন আর কিছুই লাগবে না ভাতের সাথে খেতে। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।